বন্যা দুর্গতদের পাশে দাঁড়ালেন জলপাইগুড়ি বৃহন্নলা আস্থা ওয়েলফেয়ার সোসাইটি। রবিবারের ঘটে যাওয়া বন্যা কবলিত এলাকায় দুদিন ধরে জলপাইগুড়ি বৃহন্নলা আস্থা ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে চাল, ডাল, তিল, সয়াবিন সহ শীতবস্ত্র তুলে দিলেন বন্যা কবলিত এলাকার মানুষদের হাতে। প্রত্যেকটি ক্যাম্পে ক্যাম্পে গিয়ে বন্যা কবলিত এলাকার মানুষের হাতে এই শীতবস্ত্র তুলে দিলেন। এদিন উপস্থিত ছিলেন জলপাইগুড়ি বৃহন্নলা আস্থা ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার পিপাসা হিজড়ার। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন ওই এলাকার গ্রাম পঞ্চায়েত প্রধান সহ জলপাইগুড়ি বৃহন্নলা আস্থা ওয়েলফেয়ার সোসাইটির সদস্যরা। জলপাইগুড়ির বৃহন্নলা আস্থা ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার পিপাসা হিজড়া জানিয়েছেন, আমরা দুদিন থেকে বন্যা কবলিত এলাকায় আমাদের সাধ্যমতো চাল, ডাল, তেল, সয়াবিন, শুকনো খাবার সহ শীতবস্ত্র তুলে দিয়েছি বন্যা কবলিত এলাকার মানুষদের হাতে। আমরা সারা বছর বিভিন্ন ধরনের সামাজিক কাজ করে থাকি, যেমন পুজোর সময় অসহায় মানুষের বস্ত্র বিতরণ করি। ঠিক তেমনই বন্যা কবলিত এলাকার মানুষদের সমস্ত কিছু জলে ভেসে গেছে, তাই তাদের পাশে দাঁড়ালাম। আপনারাও সকলেই এগিয়ে আসুন, এই বন্যা কবলিত এলাকার মানুষদের পাশে দাঁড়ান। আমরা হয়তো সমস্ত মানুষের পাশে দাঁড়াতে পারবো না, কিন্তু দু একজন করে যদি মানুষের পাশে দাঁড়াই, হয়তো এই এলাকার সমস্ত মানুষের পাশে দাঁড়াতে পারবো আমরা।
দিদি, কতগুলো কম্বল দিলেন আর মূলত কাদেরকে কম্বলগুলো দেওয়া হলো?
নমস্কার, আমরা জলপাইগুড়ি বৃহন্নলা আস্থা ওয়েলফেয়ার সোসাইটির সৌজন্যে আমি পিপাসা হিজড়া। আমরা আজকেও রাত হয়ে গেল, কালকেও অনেক রাত হয়েছিল। যেহেতু এই কম্বলগুলো তো সিজনের সময় পাওয়া যায়, এখন সব দোকানে মোটা কম্বল ঢুকে গেছে, যার জন্য জায়গা জায়গা থেকে কালকেও রাত হয়ে গেছিল, আজকেও ওরা দিতে দেরি করলো, আসতে রাত হয়ে গেল। আমরা তো দিয়ে যাচ্ছি চাল ডাল, খাওয়ার যে জিনিসগুলো, তারপরে কম্বল কালকেও দিয়ে গেছে, আজকেও দিলাম। আর সবার কাছে একটা বিনীত নিবেদন, আজকে এই বন্যা বন্যার জন্য যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে আমরা যারা ভালো আছি, যাদের বাড়িঘরে জল ওঠেনি, তাদের কাছে বিনীত নিবেদন, হাত জোড় করে আপনারা সবাই এগিয়ে আসুন, না হলে এরা এগাতে পারবে না। এই এই যে গ্রামবাসীরা, এনারাই কিন্তু আমাদের মুখে খাদ্য তুলে দেয়, এনারা চাষবাস করেন, এনারা সমস্ত কিছু করে আমাদেরকে শহরবাসীকে বাঁচিয়ে রাখেন। আজকে ওনাদের উপরে বিপদ এসছে, আমাদের শহরবাসীকে ওনাদের পাশে দাঁড়ানো অতি অবশ্যই দরকার। আর ওনাদের খাওয়ার কোনো কষ্ট নেই। এসে যেটা দেখলাম, কালকেও দেখে গেছি, আজকেও, যে এখানে থালা বাসনের দরকার, জুতোর দরকার, কম্বলের দরকার, কাপড় চুপড়ের দরকার, ওষুধের দরকার, এইগুলো জিনিসের দরকার। আপনারা যারা খাবার নিয়ে আসছেন ঠিকই আছে, এর সঙ্গে কিছু কিছু, প্রত্যেকটা মানুষ তো সবার ভালো করতে পারে না, একটা একটা মানুষ যদি এক একটা ফ্যামিলিকে বেছে নেয় তাহলে হয়তো এরাও খুব তাড়াতাড়ি এগিয়ে যাবে। আর এরা এই বন্যাগ্রস্ত থেকে উঠে আসবে। এটাই আপনাদের কাছে, পুরো জলপাইগুড়ি জেলার মানুষের কাছে, আর জলপাইগুড়ি জেলা না, আলিপুরদুয়ার জেলা, কোচবিহার জেলা, সব তিন জেলার কাছে বিনীত নিবেদন যে আপনারা এগিয়ে আসুন, এনাদের পাশে এসে দাঁড়ান। তাহলে হয়তো কেউ যদি একটা ম্যাচ নিয়েও দাঁড়িয়ে যায় তাহলে ওনারা উপকৃত হবেন।
আগামী দিনেও কি পাশে থাকবেন দিদি?
অবশ্যই অবশ্যই, যতটা আমাদের ক্ষমতা হবে ততটা আমরা দাঁড়িয়ে যাব।
দুর্গাপূজায় দেখলাম দুর্গাপূজায় দেখলাম যে অসহায়দের পাশে দাঁড়ালেন, এখন বন্যা আহ, কবলিত এলাকায় মানুষের পাশে দাঁড়ালেন। ও কি বার্তা দিবেন সাধারণ মানুষকে দিদি?
সাধারণ মানুষকে এটাই বার্তা দেওয়া যে আমরা আমাদের জন্মই অপরের জন্য, আমরা চিরদিন পৃথিবীতে কেউ থাকবো না, এসছি আবার চলে যাব। এর ভিতরে যদি সাংসারিক যে ক্ষতিগ্রস্তটা হয়ে যায় কোথাও কোথাও, সব জায়গায় তো একসঙ্গে হয় না। যেমন আজকে এখানে বন্যা হয়েছে, এখানে যদি আমরা এরকম টুকরো টুকরো ভাবে সবাই এসে পাশে দাঁড়িয়ে যায় তাহলে ইনারাও আবার খুব তাড়াতাড়ি এগিয়ে যাবেন। এটাই বার্তা দেওয়া, সবাই যেন এগিয়ে আসে।
দিদি, আপনার নাম, আপনার পরিচয় দিদি।
আমার নাম পিপাসা হিজড়া, আমি জলপাইগুড়ি রায়কোট পাড়াতে থাকি, আর ওখানে আমাদের ডেরা। আমরা জলপাইগুড়ি বৃহন্নলা আস্থা ওয়েলফেয়ার সোসাইটির সৌজন্যে আমরা এসেছি। আগেও বলে গেলাম, আর বারবার একটা কথা যে আমরা সবাই সবার ভালো করতে পারবো না, সবাই এগিয়ে এসে এক একটা ফ্যামিলির ভালো করলে এগিয়ে যাবে। এখন তো আমরা একটা ফ্যামিলি ধরতে পারছি না, আমরা সবার কাছে যাচ্ছি, যতটুকু জেনার দরকার হচ্ছে ততটুকুই সেখানে পৌঁছানো হচ্ছে। আর অতি অনেক মানুষ এখানে ক্ষতিগ্রস্ত, অনেক অনেক, একজন দুইজন না, পুরো গ্রামবাসী ক্ষতিগ্রস্ত। কেন ধানের জমি শেষ, চাষবাস শেষ, বাড়িঘর সবই শেষ, যেটা আপনারা না আসলে বুঝতে পারবেন না। আপনারা যদি এসে একটু চোখের দেখা দেখে তারপরে আপনাদের মন থেকে যেটা করা সেটা করুন।
যেটা আজকে যেটা আমাদের খুব একটা ভালো লাগলো এই কারণে যে জলপাইগুড়ি আয়কতপাড়া যে বৃহন্নলা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের আমগুড়ি গ্রাম পঞ্চায়েতের যে জলপাইগুড়ির যে যে বন্যা হয়েছে, যে দুর্গত মানুষের পাশে থেকে যেভাবে বস্ত্র এবং কম্বল থেকে শুরু করে চাল ডাল যেভাবে ওনারা ওনারা দান করলেন, এটা আমাদের কাছে একটা মহৎ দান। এটা আমরা আমগুড়ি গ্রামের পক্ষে আমাদের গর্ব, যাতে করে এই যে মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানোর যে একটা যে একটা যে ইচ্ছা।